হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আমার চ্যানেলের নাম হচ্ছে স্মাইল সোমা রায়। তো দেখো বিকেলবেলায় চলে এসেছি ছাদে, ওয়েদারটা দেখো জাস্ট অসাধারণ। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই বৃষ্টি ভেজা দিনে তোমরা কেমন আছো বলো? এই বৃষ্টি ভেজা দিনে কিন্তু আমি খুব ভালো আছি। তাই দেখো এই বিকেলবেলায় ছাদে চলে এসেছি, ওয়েদারটা জাস্ট অসাধারণ। আর আমি চলে এসেছি মানে বেশ কিছু ছবি তুলবো, ভিডিও বানাবো বলে। তো এই দেখো চুড়িদারটা পরেছি, তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে একটু জানাবে। দেখো ওয়েদারটা দেখো জাস্ট অসাধারণ। আর এইদিকে দেখো আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পায়রার ঘর। এই ঘরটা রিসেন্ট কিছুদিন হলো বানিয়েছে। এতে মানে প্রচুর না, এতে ছটা সাতটা মতো পায়রা মানে আছে আপাতত, আরও কেনা হবে। তো পায়রার ঘরটা কেমন লাগছে তোমাদের কমেন্ট করে প্লিজ জানাবে।
কেলেন হাত দিয়ে দিলাম তাহলে যা।
আয় বাবা, আয় দিকে আয় দিকে আয়।
বাবুকে কেলেন হাত দিয়ে দিলাম।
এই দেখো আমার বর, উনি হচ্ছে পায়রা নিয়েই ব্যস্ত।
এই এই মেশিনটা কত সিস্টেম হতো এই দুটা।
ছাদের মধ্যে ঝিরি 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 বৃষ্টি হচ্ছে। এই বাবা এদিকে এসো। আর এই দেখো বাবুকে দেখো,
হ্যাঁ, কি আছে?
বৃষ্টি পড়ছে বাবা। কিন্তু ওয়েদারটা কিছু ভালো কিছু লাগুক না লাগুক, ওয়েদারটা লাগছে জাস্ট অসাধারণ।
অসম ওটা একটা অসম।
মারা হাত ব্যথা হয়ে যাচ্ছে মোবাইলটা ধরতে। বৃষ্টি ভেজা আগুন লেগেছে, ফাগুন আমার জড়িয়ে ধরেছে, তুমি তুমি।
এই ফাগুন লেগেছে মনে মনে,
ওই বৃষ্টির গানটা কি বেশ একটা গান করা যাক,
রিমঝিম ধারাতে চাই শুধু হারাতে,
রিমঝিম ধারাতে। এটা ভালো না, রোমান্টিক না, বৃষ্টি ভেজা একটা রোমান্টিক গান লাগবে।
রিমঝিম বাড়ছে চুলে শ্রাবণ গুফানি।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, তারপরে কি ভুলে গেছি যা।
বলছি এই গানটা খেলবে?
কোনটা, কোন গানটা?
বললেই তো খেলাম।
আকাশ ভেঙে নামলো যে আজ অজর ধারায় বৃষ্টি, জানি না তো লাগছে কেন বৃষ্টি এত মিষ্টি। কি তুমি দেখো, বলো হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
হ্যালো গাইস, ভালো আছো?
ও ভালো আছো। ও আবার ছাতার তল থেকে দেখছে।
আমি তো ভালো আছি, ছাতার তলে বৃষ্টি পড়বে না।
ও ছাতার তলে ভালো, দেখো ও ছাতা নিয়ে বসে আছে, আর আম মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর আমরা এদিকে ভিজছি বৃষ্টির মধ্যে।
নিচে চলো।
এই তো নিচে যাব, হয়ে গেছে। খুব মজা না ছাতার তলা থেকে, খুব মজা।
ছাতার তলে কে দেখতে ভালোবাসো কমেন্ট করে জানাবে।
কে বৃষ্টির সময় ছাতার তলে সবাই থাকতে ভালোবাসে। তোমার মতো কেউ পাগল না, তুমি হচ্ছে একটা পাগল, সব পাগলের মতো সবসময় কথা বলো।
আমি তো দেখো পা লম্বা
ও পা তো তোমার গোল নাই, ও তো পা লম্বা, তাই তো ভুলেই গেছি।
লম্বা
তার সাথে সাথে
নাকি গো বাবু সোনা? বাবু বলে দাও হ্যালো গাইস,
একবার বলো।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমার শুধু ওই এই এখানে দেখো, এখানে একটা কি লাগিয়েছে, ওটা অ্যান্টেনা লাগানো হয়েছে তাই না?
হ্যালো গাইস,
এখানে পায়রাগুলো যখন বের করা মানে বিকেলবেলায় যখন বের করবে তখন পায়রাগুলো মানে খেতে খেতে উড়ে গিয়ে ওই অ্যান্টেনাতে বসবে, তাই তো?
পায়রা বসা। হুম,
দিয়ে আবার তারা তাদের ঘরে ফিরে যাবে। কিন্তু এখন দুঃখের বিষয়, এখন বর্ষার সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য পায়রাগুলো আর বাইরে বের করানো যাচ্ছে না। পায়রাগুলোকে এই দেখো এই ভেতরের মধ্যেই খাবার দেওয়া হয়, এখানেই খায়, আবার এখানেই আবার নিজের নিজের ঘর আছে, নিজের নিজের ঘরে ঢুকে যাচ্ছে। ওরা বেরাতে পারছে না। বৃষ্টির সময় তো মানুষই বেরাতে পারে না, তাহলে পায়রা কি বেরোবে, তাই না বলো?
হ্যালো বন্ধুরা,
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর
বাই বাই।
টাটা
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।
টাটা। হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস।